নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখুন বন্ধুরা, আজ চলে এসেছি আমার সবজি বাগানে। একদম নরম টাটকা পালং শাক। এই পালং শাক দিয়ে বানিয়ে নেব পালং শাকের ভর্তা রেসিপি, যা শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর। তো চলুন বন্ধুরা, পালং শাকগুলো তুলে নেওয়া যাক। শাকগুলো আমি তুলে নিয়েছি। এখন এইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নেব। শাকগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এখন দেব কয়েক টুকরো পেঁয়াজ ও সামান্য লবণ। এভাবে শাকটা সেদ্ধ করে নেব। এখানে জল দেওয়া লাগবে না, নুন দেওয়ার কারণে যেটুকু জল বেরোবে তাতেই আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। এবার শাকগুলো বেটে নেব, তার জন্য মিক্সারে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি সাদা তিল, কালো জিরে ও শুকনো লঙ্কা। এখন দিয়ে দিলাম রসুন বাটা। বেটে রাখা পালং শাক দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে যেটুকু জল আছে সেই জলটা আমি শুকিয়ে নেব। এখানে আমি আবারও সামান্য রসুন যোগ করেছি, সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।